Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে <clears throat> মঙ্গলবার, তো মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, আর টিফিন নিয়েও বসে পড়েছি। আজকে ব্রেড পকোড়া, চিকেন চিজ সব কিছু দিয়ে, যেটা বোন টিফিন নিয়ে গেছে আর আমার জন্য মা রেখেছে। দারুণ বানিয়েছে, ক্রিস্পি হয়েছে, যেমন সুন্দর হয়েছে। আর আজকের যা গরম পড়েছে, মানে রীতিমতন কাঠফাটা রোদ এই কদিন ধরেই হচ্ছে, কিন্তু আজকে গরমটা যেন একটু বেশিই লাগছে। আর আমি আজকে হেঁটে হেঁটে এসেছি ছাতা ছাড়া। মেয়েটা স্কুলের সামনে এসে বলছে, মামি আমি পুরো ঘেমে গেছি। আসলে বাড়ি থেকে বেরিয়ে তারপর ছাতাটা মানে রিয়েলাইজ করেছি, বাবা ছাতাটা নেওয়া হয়নি, একদম ভুলে গেছিলাম। এটার আজকে একটু কষ্ট হয়েছে। কাল থেকে ভাবছি ছাতাটা ব্যাগের মধ্যে রাত্রিবেলা ঢুকিয়ে নেবো, না তো না তাড়াহুড়োর সময় তাড়াহুড়ো করে বেরোই আর মাথায় থাকে না। কালকেরও হেঁটে হেঁটে এসেছি, আজকেরও হেঁটে হেঁটে এসেছি। খুব গায়ে লাগে আসলে, ওখান থেকে এইটুকুনি পাঁচ সাত মিনিটের রাস্তা, আর ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে প্রচণ্ড গায়ে লাগে। ঠিক মতন হাঁটলে ম্যাক্সিমাম ছ থেকে সাত মিনিট লাগে আমাদের স্কুলের ডিস্টেন্স। এটা হবে পটল ভাজা, পটলগুলোকে গ্রেট করে ভাজা হবে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। মাকে বললাম একটু চা করতে, মা এটাই করছিল, আমি বললাম আমি এটা করে দিচ্ছি, তুমি একটু চা বানাও। পাকা পটল বাটা খেতে ভীষণ ভালো লাগে, এটা যেহেতু পাকা নয় তাই এরকম করেই ভাজা হচ্ছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে আজকে সয়াবিন রান্না হচ্ছে। সয়াবিনটা আমি বানাচ্ছি, এটা হচ্ছে সয়াবিন ডাল। মা ডাল হয়েছে আজকে? ও সয়াবিনের তরকারি, ডাল, তারপর হচ্ছে কলমি শাক ভাজা, আর হচ্ছে ওই পটল ভাজাটা, ব্যাস। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। সয়াবিনটা শুধু আলু দিয়ে সয়াবিনের ঝোল করছি, অনেক সময় সবজি টবজি দিই, বা আজকে শুধু আলু দিয়েই করছি। মেয়েকে মা ডিম করে দিত, বা আজকের ওই বাড়ি থেকে ডিমই খেয়ে এসছে মেয়ে, ডিম সিদ্ধ ডাল ভাত, তাই জন্য আর মাকে বললাম ডিম দিও না, ওকেও সোয়াবিন খাইয়ে দেবো।
হয়েই এসছে, এবার শুধু জলটা ঢাললেই হয়ে যাবে। কি গরম লাগছে বাপরে বাপ, আজকে মানে বিচ্ছিরি গরম পড়েছে, খুব বাজে গরম। চলো হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি, এবার সিদ্ধ হোক আস্তে আস্তে, যতক্ষণ একটু ঘরে গিয়ে বসি। আর আমাদের এবারই এসিটাও গেছে খারাপ হয়ে, চলছে না, এবার আর এসিটাকে পাল্টাতে হবে, আর চলার মতো নেই, অনেক পুরনো এসি এটা। হ্যাঁ বদমাইশি করলে বলে যে আবার আসবে। মামা আজকে সোয়াবিন খাবে তো? বলে আমার সোয়াবিন রেডি। চান টান সব কমপ্লিট, এবার খেতে বসবো। ওদিকে মেয়েকেও খাওয়াতে বসবে মা। আর আজকে সবাই একসাথে খেতে বসছি, অন্যদিন বাবা আগে খেতে বসে, আমি সবার লাস্টে বসি, আমি আর মা। আজকে সবাই একসাথে। সেটা মেলে দিই।
আমার ঢেঁড়স খেয়েছে সকালে?
না ঢ্যাঁড়স দিতে পারো, ঢ্যাঁড়স খাবে দেখো, আবার এখন নতুন ঢ্যাঁড়স খেতে চায় না। ওইটা মিমির কালকে নাচে লাগবে, ওটা নিয়ে ওরকম করিস না, ছিঁড়ে গেলে মিমি বকবে কিন্তু। কালকে ওটা হয়ে যাক তারপর নিয়ে খেলো। বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে হচ্ছে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। মেয়ের সাথে সাথে আমিও একটুখানি ঘুমিয়ে নিয়েছি। কালকে আসলে না দুপুরবেলা ঘুমাইনি বলে আমার রাত্রিবেলা তারপরে সন্ধ্যা থেকে এত মাথা যন্ত্রণা করছিলো কি বলবো। এই মানে একটুখানি ঘুমালে না তারপর মাথা যন্ত্রণাটা শুরু হয়। মোটামুটি আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট একটু ঘুমিয়ে নিলে ঠিকঠাক থাকি আর কি, এত খুব মাথা যন্ত্রণা করে। মেয়ে উঠে গেছে নিচে, এখন একটু হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো এখন সবথেকে বড় নিউজ যেটা দেখলাম, এক্ষুনি আমি খবরে দেখছিলাম যে চিকিৎসকদের যে আন্দোলনটা শুরু হয়েছিল তা মানে পুলিশ বাধ্য হয়েছে আর কি গেটগুলো সরাতে। মানে অবশেষে জয় হলো তাহলে, মানে হার মানেনি, এটা এত ভালো লেগেছে। আর সবথেকে যেটা আমার মানে খুব ভালো লেগেছে সেটা হলো ওই যে মেরুদণ্ডটা সামনে নিয়ে যাচ্ছিল না, মানে বোঝাতে চেয়েছে মেরুদণ্ডটা সোজা রাখুন, মেরুদণ্ডহীন, ওটা মানে অসাধারণ। যার মাথা থেকে বুদ্ধিটা বেরিয়েছে মানে স্যালুট তাকে, এত খুব ভালো লেগেছে আমার ওই জিনিসটা। আর তার সাথে গোলাপ ফুল, হ্যাঁ যত সুন্দর রেসপেক্টলি মানে ওদেরকে সুন্দরভাবে, কি সুন্দরভাবে যে ওরা আন্দোলনটা করছে, নিজের এটাকে মেনটেন করে, হুম, কত মানে শৃঙ্খলাবদ্ধ হয়ে কত সুন্দরভাবে, খুব ভাল লাগলো জিনিসটা। অবশেষে হার মানতেই হলো কিন্তু পুলিশদের, তাই না? এবার দেখা যাক শেষ পর্যন্ত কত দূর কি হয়। তো যাই হোক, আজকের সন্ধ্যাবেলা একটা রেসিপি বানানোর ইচ্ছা আছে, খুবই একটা ভাইরাল এখনকার একটা রেসিপি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। নিজেও ফার্স্ট টাইম বানাবো, দেখি কীরকম হয়। খুব এক্সাইটেড। রাজদীপকে তো মানে শনিবার থেকে, শনিবার শুক্রবার থেকে ওকে বলে রেখেছি জিনিসগুলো এনে রাখবি তো আমি বানাবো। তা শনিবার যেহেতু নিরামিষ বানানো হয়নি, রবিবার হলো না, ছোটো দি ফটো দিয়ে এসেছিলো, মামা স্কুল ড্রয়িং ক্লাসে নিয়ে গেলে আমি কেন বলে আর হলো না, কালকেরও হয়নি, তাই আজকের ভাবছি বানাবো। দেখা যাক কি, যখন বানাবো তখনই তোমাদেরকে বলবো কি বানাতে চলেছি। এখন বাজে হচ্ছে সাতটা, ভাবলাম এবার বানানো যাক, রান্নাঘরে ঢোকা যাক। তো আমি যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে ভীষণ একটা এখন ভাইরাল হয়েছে চারিদিকে, আমি তাই ভাবলাম আমিও একটু বানিয়ে দেখি কীরকম লাগছে। Korean potato bites something, হ্যাঁ Korean potato bites. তো তার জন্য কি কি নিয়েছি আগে তোমাদেরকে দেখাই। এখানে তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি, তার সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, আর আছে সাদা তিল, এখানে আছে রসুন কোচানো আর সামান্য লঙ্কা। যদিও আমি এই লঙ্কাটা দেখিনি, বাট আমি মনে হলো আমার মনে হলো যে লঙ্কাটা দিলে ভালো লাগবে, তাই জন্য দিচ্ছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর এখানে আছে সাদা তেল আর আছে সস। এখানে তিনটে সস একসাথে গুলে রেখেছি, মানে সয়া সস, চিলি সস আর আছে টমেটো সস। তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো আলুগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আমি ভাবছি এটাকে ঘষে নিই আলুটাকে। তা আলুটা আমি না হাত দিয়েই মেখে নিচ্ছি, হাত দিয়েই যেন মনে হচ্ছিলো বেশি সুবিধা হচ্ছে আর সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবার দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার, ব্যাস আর কিছুই নয়। এবার এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তা আলুটা আমার মাখা হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা আলুগুলোকে এরকম করে পাকিয়ে একটুখানি সামান্য হাতে না কর্নফ্লাওয়ার নিয়ে নিতে হবে, কারণ না তো আলুগুলো স্টিকি স্টিকি হয়ে যাচ্ছে। দিয়ে এরকম একটুখানি করে চেপে তারপরে একটা ফাঁকা বোতল নিয়েছি, দিয়ে এই এই যে শেপটা ঠিক এরকম হবে।
এরকম করে একে একে সব বানিয়ে নিতে হবে। আর তোমাদের আমি একটা জিনিস ভুল বলেছি, সেটা নামটাই ভুল বলেছি। নামটা হচ্ছে পটাটো মাশরুম বাইটস। মাশরুম কেন নাম, এটা দেখতে অনেকটা মাশরুমের মতন হচ্ছে না, ওই জন্যই হচ্ছে এটার নাম মাশরুম বাইটস। এই যে দেখো মাশরুমের মতন দেখতে হচ্ছে।
Potato mushroom, potato mushroom powder, potato mushroom powder, potato mushroom powder.
বন্ধ করো, বন্ধ করো। তো দেখো আমার এইগুলো এই কটা হয়েছে, তিনটে আলুতে এতগুলো হয়েছে, ঠিকই আছে। প্রথম টেস্টের জন্য অল্প করে বানানোই ভালো। তা আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এই মাশরুমের তখন এইগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এখন সব জলের নিচে রয়েছে, এটা হয়ে গেছে বুঝবো কি করে, যখন এগুলো সব জলের ওপরে ভেসে উঠবে তখন বুঝে যাবে যে এগুলো হয়ে গেছে। হুম, ম্যাক্সিমাম দু থেকে পাঁচ মিনিট লাগার কথা, ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগার কথা। তো দেখা যাক কতক্ষণ লাগে। তো চলো সব কটা আমার জলে দিয়ে দিয়েছি, এবার এটা হতে থাক। আর এদিকে মা বসিয়েছে চা। দেখো জিনিসগুলো কিন্তু অলরেডি ভেসে উঠেছে, এখনো পাঁচ মিনিটও হয়নি, কিন্তু আমি ভাবছি আর একটুখানি থাক তারপরে তুলবো। যদিও পটেটোটা সিদ্ধ, কোনো কিছুই সেরকমভাবে সিদ্ধ ইয়ে করার নেই। চলো এবার তুলে নিই। বাবা এই তো ভেঙে যাচ্ছে। হ্যাঁ তো ভেঙে যাচ্ছে। না এটা আটু হতো না মনে হয়,
হ্যাঁ,
আটু হতো না,
ও টপ করে দে।
ভেঙে যাচ্ছে না,
মা ওরম হলো কেন? তো এটা হয়েছে, এই কম হয়েছে।
ভেঙে যাচ্ছে। অ্যারারুটটা,
হ্যাঁ,
এটা না অ্যারারুট, কর্নফ্লাওয়ার দিলে মনে হয় ভালো হতো।
যা
হ্যাঁ সব আমার ভেস্তে গেল তো।
এটাই করে দেখবো আমি, ভেজে দেখবো। একটু ঠান্ডা হোক, এখন করো।
আবার এটা ভাজতে হবে
হ্যাঁ ভাজতে মানে ওরকম ভাজা নয়,
হালকা ফ্রাই।
একটু ঠান্ডা হোক একটু নাকি।
হুম।
কিন্তু মাশরুমের শেপ আর মাশরুম নেই, সে আর কি এমন হয়ে গেছে। দেখো কি অবস্থা হলো।
ও দাদা এসো।
এটা মনে হয় তখনই তুলে নিতে, না একটু ঠান্ডা হোক, দেখা যাক তারপর কি হয়। মনটা পুরো একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তো কষ্ট করে বানাচ্ছিলাম, কেমন সব হয়ে গেছে। দেখা যাক, ঠান্ডা করতে দিয়ে এসছি কি হয়। অ্যারারুট কর্নফ্লাওয়ার দিলে ভালো হতো, আমি না ওটা অ্যারারুট দিয়েছিলাম, অ্যারারুটের বদলে কর্নফ্লাওয়ার অ্যারারুট তো সেমই জিনিস নাকি আলাদা? দেখা যায় লাস্ট পর্যন্ত দেখবো কি হয় ওটা। না গো দেখা যাক না, ঠান্ডা করতে দিয়েছি কি হয়। Potato mushroom bites,
ও potato mushroom bright খাবি?
ও প্রথমেই বলে দিয়েছে খাবো না।
ও খাবি না?
এই
Potato
দেখেছো, আমার আমি তো দেখতেই পাচ্ছি, সামনে বসে আছিস।
potato mushroom potato mushroom bright তুই খাবি তো?
খাস না মামাম, লিটিল জয় খেয়েছিস
যদি মা বলছে ধরে দাও। বাবা।
না। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু শক্ত হয়ে গেছে, এই দেখো। এ বাবা উঠছে না কেন, এই দেখো। হুম কয়েকটা, যেমন এইটা, এইটা একটুখানি বেশি ভেঙে গেছে। তো চলো এবার সসটাকে রেডি করি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, প্রথমে দেবো এই রসুন আর লঙ্কা কুচিটা। তেলটা আর একটু গরম হোক। এবার দিয়ে দেবো সসটা। এবার দিয়ে দেবো একটুখানি মধু। মধুটা তোমাদের আগে দেখানো হয়নি, আসলে আমি নিজেই ভুলে গিয়েছিলাম। এবার আরেকটু চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে মাশরুম এইগুলো পটাটোগুলোকে দিয়ে দিতে হবে।
গ্যাসটাকে অফ করে দিয়েছি, যদি আবার বেশি গলে যায় তো জাস্ট ওর মধ্যে মাখিয়ে নেবো সসটার মধ্যে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি তিল ছড়িয়ে দেবো। তিলটা ভাবছি আগে এগুলোকে তুলে নিই, তারপর তিলটা ছড়াবো। তো চলো, আমার পটাটো মাশরুম বাইটস রেডি। দেখতে তো ইয়াম হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে, আমি এখনো টেস্ট করিনি। বাবা দেখেই মুখটা এমন।
একটা টেস্ট করো না।
টমেটো চিলি।
কোথায় গেল?
এ বাবা, খাবো না না না, টমেটো আমার খাবো না।
একটা খেয়ে দেখো, একটা খাও,
এ এত নরম লাগে।
ভালো লাগছে? সত্যি বলো, ভালো লাগছে?
হুম, সত্যি সত্যি ভালো লাগছে।
আমি এখনো টেস্ট করিনি। আরে মাশরুম এই তো, এই
এই এই গরম গরম না খেলে ভালো লাগে না।
রাজদীপের জন্য দুটো তুলে রাখো, কারণ অল্পই হয়েছে, একটু শক্ত হলে ভালো হতো।
একটু গলা গলা মতন হয়ে গেছে। হুম, আমি তো।
রাজদীপের জন্য একটু তুলে রাখো দুটো, আমি একটা টেস্ট করে দেখি।
এটা এমনি খেতে ভালো।
খেতে কিন্তু ভালো লাগছে, কিন্তু গরম গরম ভালো লাগলো বেশি।
তাহলে প্যান্টের চাইছে।
হুম, খেয়ে দেখ কেমন হয়েছে। ভালো হয়নি?
এবার ঠিক হয়েছে, এবার ভালো লাগছে।
ঠিক। কেন মায়ের ভালো লাগলো যে?
ভীষু কাই ভীষু
কেন সয়া সসের বেশি লাগছে তো?
গলা গলাটা লাগছে বলে।
সেসেমি সিডস কোথা পেলি?
এনেছিলাম একটা দুটো রাজদীপের জন্য তুলে রাখি, দাঁড়া।
জিনিসটা চুই ব্যাপারটা হয়নি।
আমার মনে হয় না আমি কর্নফ্লাওয়ারের জায়গায় অ্যারারুট দিয়েছিলাম, ওই জন্য হয়নি।
কর্নফ্লাওয়ার তো ময়দা দিতে হয়।
না, এতে ময়দার কোনো গল্পই নেই। ভালো লাগছে না? কিন্তু আমার ভালো লেগেছে খেতে, মায়েরও ভালো লাগলো তো। আমার এখন ভাত খাবে, সাড়ে নটা বেজে গেছে। মামামের আছে কি তরকারি দেখো, সবজির ঝোল, পটল আলু দিয়ে, আর আছে বড়া, ডালের বড়া। মামাম বড়া খেতে এত ভালোবাসে, ওই জন্য দিদুন মামামকে কি বানিয়ে দিয়েছে? ইয়েস,
এটা কে দিয়েছে?
তাড়াতাড়ি ঝপঝপ খেয়ে।
এটা এটা কে দিয়েছে?
হ্যাঁ ওটা একটা লোক দিয়েছে, এরকম করে এরকম করে ঘষো এই জায়গাটা, এখান তারপর গন্ধ শোকা ভালো না? হুম, তাড়াতাড়ি খেয়ে না, বাড়ি যেতে হবে। বাজে হচ্ছে সাড়ে দশটা, আমরা এই জাস্ট বেরোচ্ছি। মাম্মাম পুরো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসে খেলো। চলো মা পুরো নটা চল্লিশ তখন বসেছে খাওয়াতে, আর এখন বাজে সাড়ে দশটা, জাস্ট উঠলো। চলো চলো।
ও বাবা, মা দেখি, মা কি সুন্দর লাগছে দেখি মুখে হাসি, বাবা কি মেখেছিস রে।
হ্যাঁ
না না, অটো উঠে যাবে।
না না এখন হেঁটেই যাই,
এটা আমরা ওয়াকিং করছি,
আমরা ওয়াকিং করছি।
আমরা ওয়াকিং করছি।
হ্যাঁ বাড়ি চলে এসেছি, এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। ফ্রেশ ট্রেশ হয়ে এখন বিছানার চাদরটা একটু চেঞ্জ করবো না, তো সেই অনেক দিন সেই ঘুরতে যাওয়ার আগে আমি চেঞ্জ করে গিয়েছিলাম। আসলে থাকি না বলে তো বেশি শনি রবিবার করে শুধু থাকি বলে সেরকমভাবে চেঞ্জ করাও হয় না, অত নোংরা হয় না তো তাই। আর যা ওয়েদার ছিল কদিন সে আর আজকে করতেই হবে, কারণ সকালবেলা মামাম ভাত খেতে গিয়ে চাদরে একটু পড়েছিল, তো আজকে ভাবলাম চেঞ্জ করেই নি, না তো এই করে করে চেঞ্জ করা হচ্ছে না। তো ওকে বসিয়ে দিয়েছি একটু কালার পেন্সিল নিয়ে করুক, আর আমি তখন ঝটপট করে এগুলোকে চেঞ্জ করে নিয়ে মেয়েটাকে ঘুম পাড়াবো। তো বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে আমাদের। এবার বলে বাবা রে, নতুন নয় মা, এটা পুরনোই চাদর, কাঁচা চাদর।
নতুন চাদর,
একটু পাপার সাথে কথা বললো, একটু দেখলো, তারপর শান্তি হলো, তাই না? মামামের চুলটা যা হয়েছে না, ঠিক ভাবি বড় করবো, অনেক ভাবি যে বড় করবো।
নতুন নতুন চাদর।
ও নিজেও মানে আসলে গুড়গুড়িকে দেখে তো সুন্দর করে চুল বেঁধে ক্লিপ, আর ভালো লাগে বা চুল ফুল বেঁধে, কিন্তু বড় হলে চুলটা এমন একটা পাখির, হ্যাঁ এমন একটা পাখির বাসার মতন হয়ে যায়।
আমি ঘুমিয়ে পড়বো, অমনি সবাই চলে আসবে। পিপি, ছোট পিপি, বড় পিপি, কুইকুই নিনি, পাপাই, সানা,
হুম হ্যাঁ সবাই আসবে ঘুমিয়ে পড়লে, ওরে বাবারে, ও ঘুমিয়ে পড়লে নাকি সবাই
পাপা,
বলে গুড নাইট।
Good night.
তো চলো আমি ওকে ঘুম টুম পাড়িয়ে তারপর খাবো, রুটি খেয়ে নেবো, তরকা হয়েছে আজকে।
নিনি, পিপি,
আর মাকেও, আচ্ছা ঠিক আছে, ওই যেটা বানিয়েছিলাম পটেটো মাশরুমটা, ওটা মাকেও একটু দিলাম, মায়েরও ভালো লেগেছে, শুধু পুপুর ছাড়া মোটামুটি সবারই ভালো লেগেছে।
সবাই আসবে। আমি ঘুমিয়ে পড়বো, সবাই চলে আসো।
রাজদীপের জন্য তিন পিস রেখেছি, দেখি রাজদীপ কি বলে। মায়ের তো ভালোই লাগলো, বললো না ভালো হয়েছে। শুধু আসলে পুপু অত তো সয়া সস পরে, পুপু সয়া সসটা অতটা পছন্দ করে না, ওই জন্য হয়তো ভালো লাগেনি না কি কে জানে। তাই হোক, খুব আহামরি নয়, বাট ভালো ভালো লাগবে খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।